কত কষ্ট করেছেন হযরতে বেলাল, বুকে পাথর তুলে দেওয়া হয়েছে যাতে করে আহাদ আহাদ না বলতে পারে, নবী নবী করে আওয়াজ না দিতে পারে। হযরতে বেলালের জিহ্বাতে ছ ছটা পেরেক মারা হয়েছে, জিহ্বাকে ফুটো করে দেওয়া হয়েছে। তৎকালীন যুগের পেরেক মানে গাছের কাঁটা, গাছের কাঁটা দিয়ে হযরতে বেলালের হযরতে বেলালের গাছের কাঁটা দিয়ে ছ ছটা পেরেক ফুটিয়ে বাবা কাঁটা দিয়ে জিহ্বাকে ফুটো করে দেওয়া হয়েছে। তারপরেও যত কষ্ট হয়েছে হযরতে বেলাল আহাদ আহাদ মোহাম্মদ বলে আওয়াজ করেছে। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না, জোরে হবে না। হাবসি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না, জোরে হবে না। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। এখন মুসলমানের বড় শত্রুকে মুসলমানই। কোন হিন্দু মুসলমানের শত্রু নয়, কোন খ্রিস্টান মুসলমানের শত্রু নয়, জৈন বৌদ্ধরা শত্রু নয়, বরং মুসলমানের বড় শত্রু মুসলমান। এক ভাইয়ের উন্নতি দেখলে আর এক ভাইয়ের বুকটা চচ্চর করে, আছে না নাই? বেটা মেরে নিয়ে এসে করেছে, কেড়ে নিয়ে এসে করেছে, তোর ভাই করেছে, করুক না, তোর ভাই করেছে। হুজুর জানেন তো অমুক নেতা এত মেরে নিয়েছে, আরে এত মেরে নিয়েছে, তোমার অন্য কারো চোখে পড়লো না, তোমার ভাই মেরেছে সেটা চোখে পড়ে গেল। কোন মারাকে আমি, কোন চুরি চামারিকে আমি সাপোর্ট করিনি, কিন্তু তোমার টেন্ডেন্সিটা কোন দিকে? তোমার ভাই কোনো উন্নতি করলে তোমার সহ্য হয় না, সে হারাম হোক আর হালাল হোক সেটা পরের কথা। আমাদের অ্যাটিটিউড হয়ে গেছে, আমরা আমাদের ভাইয়ের কোনো উন্নয়ন সহ্য করতে পারি না।
অন্যজনে মেরে একদম শেষ করে দিচ্ছে, সেটা আমাদের চোখে পড়ে না। চুরি চামারি, ছিনতাই, দাগাবাড়ি, ধাপ্পাবাজি, সুদ, ঘুষ, হ্যাঁ, লুট। মুসলমান একটা ছোট অন্যায় করলে তাকে আমরা বিরাট হইচই করি। তার কানে কানে গিয়ে বলো, ভাই এই অন্যায়টা করো না, ইসলাম নিষেধ করেছে, আল্লাহর কোরআন নিষেধ করেছে, নবীর হাদিস নবীর হাদিস নিষেধ করেছে, বাবা এই অন্যায়টা করো না। তোমাকে বলতাম না বাবা, তুমি মনে কিছু দুঃখ করো না, তোমাকে বলতাম না, খালি আল্লাহর কোরআন বলেছে, নবীর হাদিস বলেছে বলে বলছি, কানে কানে বলছি, কারো কাছে বদনাম করিনি ভাই। এই কথাটা যদি বলে দেন না, সে প্রথম অবস্থায় তার হয়তো মনটা একটু অন্যরকম হতে পারে, পরে বলবো লোকটা ভালো লোক, কারো কাছে বদনাম না করে আমাকে আমার জিনিসটা বলেছে। আল্লাহ চাইলে আপনার এই ছোট্ট কথাতে তার জীবনটা পাল্টে যেতে পারে।
তা না করে আমরা চায়ের দোকানে গিয়ে হাট ফাটাই, কথা ঠিক না বল?
মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বাকার ছুটে গিয়ে উমাইয়ার কয়, যতদিন আর লাগবে লাগুক বেলাল আমার চাই, সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে মাটি লাল হয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না? আরে জোরে হবে না?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে বেলাল
এত কষ্ট করেও তিনি দিন ভুলে যাননি, আল্লাহ ছাড়েননি, নবী ছাড়েননি।
এখন মুসলমানেরা দুটো করে নাম রাখে, দেখবেন দুটো করে নাম, একটা সলিমউদ্দিন, একটা সন্টু, একটা কলিমউদ্দিন, একটা কেলো। কেন রে ভাই দুটো করে নাম কেন? লালটু আব্দুল জব্বার, পল্টু আব্দুল সত্তার, দুটো করে কেন?
হুজুর বোঝেন না, পরিস্থিতি ভালো নয় তো, যেখানে যেমন আমি সেখানে তেমন। রাজাবাজারে গিয়ে বলি আমার নাম কেল, আমার নাম আব্দুল আব্দুর রহমান, আর শ্যামবাজারে গিয়ে বলি আমার নাম কেলো।
বুঝতে পারছেন? যেখানে যেমন আমি সেখানে তেমন। চাচাদের চাচাদের দেখতে পেলে আসসালামু আলাইকুম, আমি বড় মুসলমান, বুঝতে পারছেন? ও গোস্ত খাওয়া মুসলমান, ও নামাজও নাই, রাসূলের সুন্নতও নাই।
ভাই মরবেন তো মরবেন, মরতে যদি হয় সাহাবাদের মতো মরুন, শহীদদের কাতারে চলে যাবেন। ইসলামের জন্য যদি জীবন দিতে হয় তার জন্য কোনো গোসল লাগবে না, লাগবে?
রক্ত অবস্থায় তাকে কবরে দেয়া হবে। এই যে ফিলিস্তিনে যারা মরে যাচ্ছে, শহীদ হচ্ছে, এদের কোনো গোসল নাই বাবা, রক্ত অবস্থায় কবরে ঢুকিয়ে দেয়া হবে। কাল কিয়ামতের দিনে ওরা রক্ত অবস্থায় উঠবে। আমার আল্লাহ বলবে, যাও তোমরা ইসলামের জন্য, মসজিদের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরিয়াতের জন্য নিজেদের জীবনটাকে দিয়েছো, তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে।
আর এরা মরার ভয়ে হ্যাঁ নাম বদলে দিচ্ছে। মাথা থেকে পা পর্যন্ত দেখলে বোঝা যায় না এটা কাদের পোলা, বুঝতে পারছেন? আমি তাই বলি, রাস্তায় মরে গেলে তোদের চেক করতে হবে যে সলিমউদ্দিন না সন্টু, চেক করতে হবে। সেই জন্য তোদের আন্ডার প্যান্ট না খুলতে হয়। তোরা এক কাজ করিস, একটা পকেটে টুপি রাখিস, অন্তত মরলে বুঝতে পারবে এটা সলিমউদ্দিনের ছেলে মরে গেছে, তাই এর খবর দাও বা একে দাফন করে দাও, বুঝতে পারছেন? রাগ করবেন না। বিরাট কোহলি দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে না, হরভজন সিং এর দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে না, হাসিম আমলা নবী সুন্নত মনে করে দাঁড়িয়ে রেখেছে, এত বড় দাড়ি। হ্যাঁ, মঈন আলী খান নবী সুন্নত মনে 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 করে দাঁড়িয়ে রেখেছে, এত বড় দাড়ি। জুনায়েদ জামশেদ, আসিফ খান, রকি, এত বড় দাড়ি, নবী সুন্নত। আমি এত বড় দাড়ি না রাখতে পারলেও ছোট যদি রাখি, বিরাট কোহলি রেখেছে, হরভজন সিং রেখেছে মুখের সৌন্দর্য মনে করে, তুমি রাখো নবীর সুন্নত মনে করে। দাড়িটা ছোট হোক, আজ ছোট আছে কাল বড় হতে পারে, হতে পারে এই অবস্থায় যদি তোমার মওত হয়ে যায়, সুন্নত মনে করে দাড়িটা রেখে তুমি যদি কবরে যাও, মুনকার নাকির ফারিস্তা বলবে মান রব্বকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে এই দাড়িটা হবে নাজাতের জারিয়া। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার,
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরতে বেলাল আমার আল্লাহ কি সম্মান দিয়েছিলেন। হযরতে আবু বকর, আবু বকর হযরতে বেলালকে মুক্ত করেছিলেন। যত টাকা লাগবে লাগুক, হে উমাইয়া আমার বেলালকে তুমি আমাকে ফিরিয়ে দাও। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বকর ছুটে গিয়ে উমাইয়ার কয়, যতদিন আর লাগবে লাগুক বেলাল আমার চাই। সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে, মাটি লাল হয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না, আর জোরে হবে না। সেই বেলালকে মুক্ত করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল মুক্ত হয়ে গেলেন, রাসূলের সাহাবী হয়ে গেলেন। এখন রাসূলের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করতে তৈরি হয়ে গেলেন।
হে তরুণ যুবকেরা, হযরতে বেলালের মনে নবীর প্রতি এত মহাব্বত, আল্লাহর প্রতি এমন ঈমানের দৃঢ়তা, আমার আল্লাহর পক্ষ থেকে
হযরতে বেলালকে মসজিদে নববীর বা আমার মুয়াজ্জিন হিসাবে মনোনীত করা হয়। হযরতে বেলাল মুয়াজ্জিন হিসাবে এমন সুন্দর আজান দেন, হুজুরের কণ্ঠ এত সুন্দর, হযরতে বেলালের কণ্ঠে আজান শোনার জন্য মদিনার মানুষ পাগল হয়ে যায়। কিন্তু কিছুদিন পরে একটা বিতর্ক তৈরি হলো, হযরতে বেলালের কয়েকটা কথা সহি উচ্চারণ হচ্ছিল না, কয়েকটা কথা সহি উচ্চারণ হচ্ছিল না। হযরতে বেলাল আশহাদনা বলতে পেরে আসাদও বলতেন। হযরত হযরতে বেলালের জন্য সাহাবায়ে কেরামেরা কমপ্লেন করলেন। তারা বললেন, কেউ কেউ বললেন হযরতে বেলালের জায়গায় অন্য কেউ আজানটা দিক, কারণ আজানটা হযরতে বেলালের সহি হচ্ছে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবী দেখলেন যদি তাই হয় সেটাই হোক, কারণ কারো কারো রকম মনে যেন কোন রকম ভাই আমার কোন হযরতে বেলালের মধ্যে বেলালের প্রতি কোন রকম অসৎ ভাবনা যেন কারো প্রতি না থাকে, সেটা যদি আল্লাহ রাজি হয় তাই হোক। তিন দিন কেটে গেল, হযরতে বেলালের মনটা বড় খারাপ। আল্লাহর নবী বলেন, বেলাল মন খারাপ করো না, কারণ তোমাকে আল্লাহ ভালোবাসেন আর আমি রাসূল তোমাকে ভালোবাসি। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সহি উচ্চারণ হয় না, তার কারণ হলো আমার জিহ্বাতে তিন তিন ছ ছটা ছিদ্র হয়ে আছে, যা জালেমের দলেরা আমি যাতে আল্লাহকে ডাকতে না পারি, আপনাকে নবী বলে আওয়াজ না দিতে পারে, জালেমের দলেরা ছ ছটা পেরেক আমার জিহ্বাতে মেরেছে, এর জন্য আমার আশহাদ উচ্চারণ হয় না, আসাদ উচ্চারণ হয়। আল্লাহর নবী বলেন, বেলাল মন খারাপ করো না, আমি রাসূলুল্লাহ তোমাকে ভালোবাসি।
হে তরুণ যুবকেরা, তিন দিন হয়ে গেছে,
একদিন ফজরের সময় বাবা, আগের সময়, আজ থেকে সেই সময় সাড়ে চোদ্দশো বছর আগে কোন ঘড়ি টড়ির ব্যবস্থা ছিল না। আকাশের দিকে লক্ষ্য রেখে আকাশের আকাশের অবস্থা দেখে বোঝা যেত ফজরের ওয়াক্ত হয়েছে। নবী আমার মসজিদে নববীর ভিতরে বসে আছেন, সাহাবীদের বলছেন, বাবা দেখো তো বাবা ফজরের ওয়াক্ত হয়েছে কিনা একটু লক্ষ্য করো। সাহাবায়ে কেরামরা দূর দূরান্ত থেকে সব আশপাশে যে যেখানে আছেন মসজিদে নববীতে ফজরের নামাজে ভিড় করেছেন। আল্লাহর নবী অপেক্ষা করছেন, দেখো তো বাবা ফজরের সময় হয়েছে কিনা। সাহাবীরা বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকালেন, কিন্তু বুঝতে পারছেন না ফজরের ওয়াক্ত হয়েছে কিনা, বোঝা যাচ্ছে না। দয়ার নবীকে বললেন, হুজুর ফজরের ওয়াক্ত হয়েছে কিনা বুঝতে পারি না। আল্লাহর নবী বলেন, বাবা এত সময় তো অন্যদিন দেরি হয় না, আজকে কেন বুঝতে পারো না বাবা? এইরকম হতে না হতে হযরতে জিবরাইল ফারিস্তা এসে দয়ার নবীকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে আমার আল্লাহ সালাম দিয়েছেন আর জানিয়েছেন আজ তিন দিন কি অবস্থা মসজিদে নববীতে, যে তিন দিন মসজিদে নববীর আযান আল্লাহর আরশে কেন যায় না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী সাহাবীদের বললেন, দেখো আজ তিন দিন হযরতে বিলাল আযান দেয় না। আমার আল্লাহ হযরতে বিলালের আযানকে কত পছন্দ করেন। তিন দিন আল্লাহর আরশে মসজিদে নববীর আযান দেয় যায় না। আজ থেকে আবার হযরতে বেলাল আযান দেবেন, যাতে করে আল্লাহর আরশে মসজিদে নববীর আযানটা পৌঁছে যায়। হে তরুণ যুবকেরা, এই হলো বেলালের মাহাব্বত, এই হলো বেলালের আখলাক, আল্লাহর প্রতি ঈমানের দৃঢ়তা, রাসূলের প্রতি ভালোবাসা। হযরতে বেলাল একটা মুসলমান মুসলিম জগতের জন্য, ইসলামী বিশ্বের জন্য একটা হযরতে বেলাল হলো একটা মডেল। কেমন নবীকে ভালোবাসতে হবে, কেমন আল্লাহকে মহাব্বত করতে হবে, আল্লাহর প্রতি কেমন ঈমানটা রাখতে হবে, হযরতে বেলালের থেকে আমাদের প্রত্যেকের শেখা দরকার। হে তরুণ যুবকেরা, হযরতে বেলালের আমার আল্লাহ কি মর্যাদা দিয়েছিলেন বাবা। ফাতে মক্কার সময় অষ্টম হিজরিতে যখন মক্কা জয় হয়েছিল, মক্কা জয় যখন হয়েছিল, বিনা যুদ্ধে যখন মক্কা জয় হলো, আল্লাহর নবী কাবা ঘরকে জালেমদের হাত থেকে মুক্ত করলেন। কাবা ঘর যেমন পূর্বে ছিল তেমন করলেন, কাবা ঘর এবাদতের গৃহ যেমন ছিল আবার এবাদতের গৃহ করলেন। মনে রাখবেন, আদম নবী থেকে কাবা ঘরে নামাজ হতো, সেই কাবা ঘরকে জালেমেরা দখল করে ফেলেছিল, সেখানে তিনশো ষাটটা খোদা বানিয়েছিল, তারা সেই জায়গাকে অপবিত্র করেছিল। দয়ার নবী আবার বিনা যুদ্ধে মক্কা জয় করে আবার কাবা ঘরকে ভাই আমার আগের মতো সিজদার জায়গা বানালেন। হযরত বেলালকে নবী আমার বললেন, বেলাল তুমি কাবা ঘরের ওপরে উঠে যাও, কাবা ঘরের ওপরে উঠে আজকে ফাতে মক্কার দিনে কাবার ওপরে উঠে আজানটা দাও। হে তরুণ যুবকেরা, হযরত বেলাল কাবা ঘরের উপরে তত্তর করে উঠে বললেন, হাবশি সাহাবী বাবা, বিখ্যাত শক্তিশালী বীর মুজাহিদ, একজন বিখ্যাত শক্তিশালী সাহাবী, নবীর শিষ্য, একটা হুকুমের শুধু অপেক্ষা নবী বলেছেন, সঙ্গে সঙ্গে কাবা ঘরের ওপরে তিনি তত্তর করে ইটগুলো ধরে ধরে উঠে বললেন। কাবা ঘরের উপরে উঠে দয়ার নবীর অপেক্ষায় তিনি দাঁড়িয়ে রইলেন। আল্লাহর নবী বললেন, বাবা বেলাল আজানটা দাও। হযরতে বেলাল অপেক্ষা করছিলেন, হুজুর বেয়াদবি নেবেন না, একটু অপেক্ষা করে ফেলেছি, আপনি বলেছেন কেন আজান কেন দিচ্ছ না বাবা বেলাল? হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এতদিন মদিনার জমিন থেকে আপনার দেওয়া নির্দেশ অনুযায়ী কাবা ঘরের দিকে মুখ করে আমি আজান দিতাম, আর আজকে আপনার দেওয়া নির্দেশে কাবা ঘরের ওপরে উঠেছি, তাই আপনি বলেননি কোন দিকে মুখ করে আজান দেব। আজকে এতদিন পর্যন্ত যে কাবা ঘরের দিকে মুখ করে আজান দিতাম, আজকে সেই কাবা ঘরের উপরে আপনি তুলেছেন, উঠতে বলেছেন, আজান দিতে বলেছেন, কিন্তু কোন দিকে মুখ করে আজান দেব আমি বিলাল বুঝতে পারি না, তাই দাঁড়িয়ে আছি, তাই অপেক্ষা করছি। আল্লাহর নবী বললেন, বেলাল রে, ও বাবা বেলাল, তুমি কি জানো না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কাবার কাবা বানিয়েছেন। হে বেলাল, তুমি আজকে আমার দিকে মুখ করে আযানটা দিয়ে দাও।
জোরে হবে না, আর জোরে হবে না।
বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন, বেলালের প্রতি আওয়াজ দিলেন নবীজি যখন, প্রিয় বেলাল উঠল কাবার ছাদে তখন। হযরত বেলাল, হযরত বেলাল উঠে জানা, কোন মুখে দেব আজান, কোন মুখে দেব আজান। দয়ার নবীজি তখন কি বলছেন? দয়ার দয়ার নবীজি তখন কি বলছেন? নবীজি বলেন বেলাল, আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আজান।
আর জোরে হবে না? আর জোরে হবে না?
নবীজি বলেন বেলাল, আল্লাহ দিয়েছেন মোর সম্মান, করেছেন কাবার কাবা, দাও এদিকে ফিরে আজান।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে বেলালকে আল্লাহ কি সম্মান দিয়েছিলেন বাপ। তার ইমানের মজবুতি, তার রাসূলের মহাব্বতে আল্লাহ তাকে উচ্চ মকাম দান করেছিলেন। আপনি ইসলামের ঘরটাকে সুন্দর করে সাজাতে গেলে নবীর প্রতি মহাব্বত বাড়াতে হবে, আল্লাহর প্রতি নৈকট্য হাসিল করতে হবে, আল্লাহর প্রতি ইমানের মজবুতি বাড়াতে হবে। দেখবেন ইসলামের ঘরটা আপনার ফল সিলিং হয়ে গেছে, টাইলস হয়ে গেছে, পট্টি হয়ে গেছে, আরো বিভিন্ন রকম ভ্যারাইটিস দিয়ে সুন্দর চকচকে ঝকঝকে আল্লাহ করে দিয়েছেন। আর আল্লাহ আপনার মর্যাদা, দরজা, ইজ্জতকে বাড়িয়ে দেবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, যারা ঈমান এনেছে, সেই মতো আমল করেছে, তাদের জন্য আমি আল্লাহ আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করে দিলাম। মাজলুম ব্যক্তির মর্যাদা আল্লাহ দিয়েছিলেন। আমি মাজলুম নিয়ে শুধু বলতে পারলাম, বাকি দুটো নিয়ে বলতে পারলাম না। মুসাফির নিয়ে নিয়ে আর বলতে পারলাম না। আর বাপ মায়ের কি সম্মান, বাপ মায়ের কি ইজ্জত, বাপ মায়ের দোয়া নিয়ে আজকে আর বলতে পারলাম না। পিতামাতার হক অনেক, সেগুলো নিয়ে বলতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের কবুল করেন,
আবার ইনশাআল্লাহ আলোচনা হবে। আমার পরে মোহতারাম হযরত আমার ভাইজান যিনি আছেন ওনাকে নিয়ে চলে আসেন। মোহতারাম হযরত হুজুর মাশাআল্লাহ আমার অত্যন্ত প্রিয় মানুষ নিয়ে চলে আসেন। তারপরে শেষে আমার মামাতো ভাই, আমার ছোট ভাই ফুরফুরা দরবার শরীফ থেকে পীরের আওলাদ তিনি আসবেন, আখেরি মোনাজাত করবেন। কি গো আপনারা খুশি না বেজার? খুশি তো নাকি? মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, মনটাও সুন্দর, ওয়াজও সুন্দর। দেখবেন সুন্দর ওয়াজ শুনবেন, প্রত্যেক বছর আপনারা শোনেন, হ্যাঁ প্রায় প্রায় মাঝে মাঝেই শোনেন, আবার শুনবেন। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের আলোচনা করান আবার আলোচনা হবে। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। পরবর্তী হযরত আমার ভাইকে নিয়ে চলে আসেন, আমরা আমি আরেকবার একটু দাঁড়িয়ে ভক্তি ভরে সালাম পেশ করবো। ইয়া নবী।